নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ। আজকে পাবদা মাছের একটা রেসিপি তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি মাছগুলোতে লবণ এবং হলুদটা মাখিয়ে নেব ভালো করে। এই দেখুন, আমি লবণ হলুদ দিয়ে দিচ্ছি মাছে এবং খুব ভালোভাবে মাছের মধ্যে এটাকে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তার সাথে সাথে বৌদির হোম কিচেনের শর্ট ভিডিও দেখতেও ভুলবেন না, সেখানেও আপনারা অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন, রান্নার এবং অন্যান্য ভিডিও পেয়ে যাবেন। তো অবশ্যই বৌদির হোম কিচেনের শর্ট ভিডিওগুলোও আপনারা দেখবেন। এই দেখুন, আমি এক এক করে সবগুলো মাছে কিন্তু লবণ হলুদটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার চলুন মাছের জন্য যে মশলাগুলো রেডি করব সেগুলো দেখে নিই। এবার দেখুন, আমি মিক্সি বোলটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, আমি এখানে ডুম করে কেটে নিয়েছি, সে পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি আদা। এখানে নিয়ে নিচ্ছি শুকনা লঙ্কা 4টে। আর দিয়ে দিব আমি এখানে জিরে গুঁড়ো 1 চামচ। আপনারা চাইলে গোটা জিরেও ইউজ করতে পারেন, আমি এখানে গুঁড়ো জিরেটা ইউজ করছি। 1 চামচ জিরে গুঁড়োটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সামান্য একটুখানি জল দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নেব। এই দেখুন, আমি মিক্সিতে মশলাটা পুরো পেস্ট করে নিয়েছি। চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। দেখুন, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো প্রথমে মাছগুলোকে আমি ভেজে নেব। তেলটা আমার বেশ কিন্তু গরম হয়ে গেছে। পাবদা মাছ অনেক সময় ফোটে, তাই একটু সাবধানে আপনারা ভাজাটা করবেন। এই দেখুন, আমি মাছগুলো সব ভেজে নিয়েছি। এবার এই রেসিপিটা করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি সাদা জিরা ফোড়ন। দেখুন, সাদা জিরা ফোড়নে দিয়ে দিচ্ছি একটুখানি, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা।
ফোড়নটা একটু লাল হয়ে এলে আমি মিক্সিতে যে মশলাটা পেস্ট করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেব। এই দেখুন, পুরো মশলাটা দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিয়েছি, কেননা মশলাটাকে তো ভালো করে ভাজতে হবে তার জন্য। এবার এর মধ্যে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি সেই জন্য আমি আর লঙ্কার গুঁড়োর বদলে এখানে জাস্ট কালারের জন্য কাশ্মীরি লাল মির্চিটা এক চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। পুরো মশলাটার জলটা শুকিয়ে তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন, বেশ অনেকটা সময় হয়ে গেছে, মশলার পুরো জলটা শুকিয়ে মশলাটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে এবং খুব সুন্দর একটা স্মেল কিন্তু বেরিয়েছে। আপনারা যখন নিজেরা বানাবেন আপনারা নিজেরাই দেখতে পারবেন, খুব সহজেই চটজলদি তৈরি হয়ে যাবে এই পাবদা মাছের রেসিপিটা। মশলাটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি কি করব, মাছগুলোকে এর মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিব যাতে মশলার পুরো ফ্লেভারটা মাছের মধ্যে আসে। অবশ্যই গ্যাসের স্টিমটা তখন একটু কম রেখে দিবেন, তাহলে মশলাটা পুড়বে না। এইভাবে মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হাই স্টিমে গ্যাসটাকে রেখে আমি পরিমাণ মতো জল দিয়ে দিব এর মধ্যে। খুব হালকাভাবে ঝোলের সাথে মশলাটাকে মিশিয়ে নিতে হবে, কেননা পাবদা মাছ খুব নরম হয়, বেশি জোরে জাতা দিলে ভেঙে যাবে। খুব হালকাভাবে খুন্তিটাকে এইভাবে সব দিক দিয়ে ঢুকিয়ে ঝোলের সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি।
খুব টেস্টি একটা রেসিপি, অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। সামান্য আরেকটু আমি জল দিয়ে দিব। এবার ভালো করে এটাকে ফুটিয়ে নেব। একটু আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকাটা একটু খুলে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে এবার আমি আবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি এবং 2-3 মিনিট ভালো করে আমি এটাকে ফুটিয়ে নেব ঝোলটাকে। মাঝখানে একটু খুলে দেখে নিচ্ছি ঝোলটা কেমন হচ্ছে আর কতটুকু বানাবো। আর একটু সময় আমি ঝোলটাকে টানিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 2-4টে কাঁচা লঙ্কা। তো আপনারা দেখতেই পাচ্ছেন জিরে দিয়ে পাবদা মাছের এই ঝোল রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো এবং এটাকে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার জিরে দিয়ে পাবদা মাছের এই ঝোল রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।